ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের লিভার বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার এম সাইদুল হক তার প্রয়াত পিতা আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুর রবের স্মরণে আয়োজন করেন সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম। গত আঠাশে মে বুধবার রাজধানীর ধানমন্ডির স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ারে দুপুর দুইটা থেকে রাত একটা পর্যন্ত রোগী দেখা হয় বিনামূল্যে। এই দিন রোগীরা ফ্রি ভিজিটের পাশাপাশি সকল প্রকার পরীক্ষায় পেয়েছেন বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এতে অংশ নেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত অসংখ্য রোগী। সেবাপ্রাপ্ত অনেকে এই উদ্যোগকে অভিহিত করেছেন দয়ালু মহান চিকিৎসকের দয়া হিসেবে এবং স্যারের প্রয়াত পিতার আত্মার মাগফেরাত কামনায় দোয়া করেন। সেবা কার্যক্রমে ডাক্তার সাইদুল হকের সঙ্গে প্রতিষ্ঠানটির চিকিৎসক, নার্স ও স্টাফরাও নিয়োজিত ছিলেন সর্বোচ্চ আন্তরিকতায়। রোগীদের প্রতিটি ধাপে দেওয়া হয় সুচারু, সম্মানজনক ও দ্রুত সেবা। ডাক্তার সাইদুল হক প্রতি মাসেই দেশের বিভিন্ন প্রান্তে আয়োজন করেন এমন ফ্রি মেডিকেল ক্যাম্প। এছাড়াও তিনি নিয়মিত চেম্বার করেন রাজধানীর শান্তিনগর এলাকায় অবস্থিত ঢাকা গ্যাস্ট্রোলিভার সেন্টারে সপ্তাহে তিন দিন, আর ধানমন্ডি এলাকায় অবস্থিত স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ারে সপ্তাহে তিন দিন এবং গাজীপুরে প্রতি শুক্রবার একদিন চেম্বার করেন। মানব সেবায় সদা নিয়োজিত এই চিকিৎসক সকলের দোয়া কামনা করেছেন, যাতে তিনি আজীবন মানুষের পাশে থেকে এমন মহৎ কার্যক্রম চালিয়ে যেতে পারেন।